না না, কেক কাটো।
Hello guys, welcome back to my YouTube channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো গাইস, আজকে থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরেছো আমি কোথায় যাচ্ছি। তো হচ্ছে আজকের বাইরে থেকে ইন্ট্রোটা দিচ্ছি। তো চলো যাওয়া যাক, একেবারে গিয়ে দেখা হচ্ছে।
গাইস, দেখতেই পাচ্ছ বার্থডে বাড়িতে চলে এসেছি। তো চলো কিছু সিনেমাটিক শট এনজয় করো। তো গাইস, এটা আমাদের বার্থডে বয়। তো দেখো হচ্ছে কি করছে, দেখো, ওই দেখো হাসি দেখো, আবার হাই করছে। তো আবার বললাম যে বলো, সবাই বলছে হ্যাপি বার্থডে, তো বলছে আবার thank you. দেখো দেখো কি করছে, এই দেখো। তো ভয়েস দেওয়ার কারণ একটাই যে ওখানে গান চলছিল, তাই জন্য ভয়েস দিচ্ছি। দেখো বসে আছি আমি। তো হচ্ছে আবার কিছুক্ষণ পর দেখা হচ্ছে, চলো।
3 hours later.
কিছুক্ষণ পর আবার একটু বাইরে চলে আসলাম আমি দিদি। দেখো, আর এটা হচ্ছে আমার বড় দিদির মেয়ে, মানে বড় মাসির মেয়ে। তো দেখো না, গুড় গুড় করে হাঁটতেই চলেছে, দেখো। তো বার্থডে বয়ের জন্য এই গাড়িটা নেওয়া হয়েছে, তো প্যাকিং করে দেয়নি, তো ওকে দেওয়া হয়েছে। দেখো ওর খুব পছন্দ হয়েছে। আবার কি বলছে শোনো।
খুশি? বল হ্যাঁ খুশি।
তো গাইস দেখতেই পাচ্ছ এবার কেক কাটিং হবে।
না না, কেক কাটো। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear Sayandeep. Happy birthday.
এগুলোই তুলতে।
হোক, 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 ফাটাও ফাটাও।
দাঁড়াও, এই দিকটা এসে দাঁড়াও, এই দিকটা এসে দাঁড়াও।
হাতে করে তোলো, হাতে।
গাইস, কালকে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে খাওয়া দাওয়া করতে করতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো তার জন্য তোমাদেরকে এটাও শেয়ার করতে পারিনি যে কী কী রেসিপি হয়েছিল। তো আজকের বলে দিচ্ছি, হয়েছিল চিকেন পকোড়া, আর হয়েছিল চিকেন প্লেন ভাত, আর হয়েছিল হচ্ছে ভেজ ডাল, আর হচ্ছে হয়েছিল যেন চাটনি, পাঁপড়, মিষ্টি আর আলু ভাজা। তো এইটুকুনি রেসিপি ছিল। তো খাওয়ার সময় তোমাদেরকে দেখাতে পারিনি, তার কারণ হচ্ছে কালকে শরীরটা আমার হঠাৎ খুব খারাপ হয়ে গেছিলো। কালকে রাতে আমার জ্বর এসেছিলো, তো তার জন্য তোমাদেরকে ওটা শেয়ার করতে পারিনি, তো সরি। তো ভিডিওটা কেমন লাগছে বা কেমন লেগেছে অবশ্যই তোমরা মনে করে কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থাটা, আমার প্রচণ্ডই শরীরটা খুবই খারাপ। তো তাও হচ্ছে আমি তোমাদেরকে ভিডিওটা শেষ করার জন্য লাস্ট ইন্ট্রোটা দিতে হচ্ছে। আর এত আমি হচ্ছে কি বলে আমার ফোনটা ভেঙে গেছে, আমি তাও তোমাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করছি, তোমরা তাও সাপোর্ট করছো না, একটু সাপোর্ট করো প্লিজ, 1K complete করে দাও। তো হচ্ছে যারা আমার ভিডিও দেখো অবশ্যই মনে করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কেন যেহেতু তোমাদের জন্য এতটাই কষ্ট করে ভিডিও করি, যাতে তোমরা আমাকে সাপোর্ট করো, আমার ফ্যামিলি মেম্বার হও, আমি তার জন্যে খুব খুশি হব। তো যারা আমার এখনও ফ্যামিলি মেম্বার হওনি তারা জলদি জলদি সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো যারা হয়ে গেছে তাদেরকে thank you বলে আর হচ্ছে ছোট করব না, কেন সবাই আমার ফ্যামিলি মেম্বার। তো দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা কী অবস্থা। তো আর কি বলবো, তো ভাবছিলাম যে সকাল দিয়ে কন্টিনিউ করব, কিন্তু মানে হয়ে ওঠেনি, কেন এতটাই শরীরটা খারাপ হয়ে গেছে কালকেরে। তো আমার তোমরা জানো যে আমি একটা ফোন ভেঙে যাওয়ার ব্লগও ছেড়েছিলাম, তোমার ফোনটা ক্যামেরাটা ফেটে গেছে। তো তাও আমি তোমাদেরকে চেষ্টা করছি, হয়তো রোজ আমি দিতে পারছি না, তার কারণ আমার সময়ই হয় না, তাও আমি কিছু কিছু দিন হচ্ছে আমি ইচ্ছা করলে বা হয়তো তোমাদের জন্যেই ভিডিওটা করছি। তো তোমরা যদি সাপোর্ট না করো তাহলে আমি কার জন্য করবো বলো?
তো এতটা কষ্ট করছি তোমাদের জন্য, তোমরা সাপোর্ট করো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই মনে করে কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন হলো। গাইস, হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, ডেসক্রিপশানে আমার হচ্ছে লিঙ্ক থাকবে ইনস্টাগ্রাম আর শর্টস চ্যানেল। তো শর্টস চ্যানেলের নাম হচ্ছে পাপিয়া শাহরুখ শর্টস চ্যানেল। চ্যানেল মানে লেখা নেই, তো পাপিয়া শাহরুখ শর্টস এইটুকুনি লেখা আছে। আর ইনস্টাগ্রাম আর শর্টস চ্যানেলটা তাড়াতাড়ি গিয়ে সাবস্ক্রাইব করে দাও, ওটা আমার নতুন চ্যানেল। তো ওখানেও আমি হচ্ছে চেষ্টা করি রোজ ভিডিও দেওয়ার। তো ওটা মিনি শর্ট চ্যানেল। তো চলো এইটুকুনি। তো চলো tata, bye, love you, take care. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।